যশোরের চৌগাছার আট নম্বর হাকিমপুর ইউনিয়ন পরিষদে তারুণ্যের উৎসব কর্মশালা উদযাপন করেন। এ সময় আট নম্বর হাকিমপুর ইউনিয়নের সুযোগ্য তিনবারের চেয়ারম্যান জনাব মাসুদুল হাসান হাসানের দিক নির্দেশনায় বক্তব্য রাখেন সদস্য দিলওয়ার মেম্বার।
আছে। কি আছে? যে টাকাটা এখানে জমা দিয়েছে এইটা ছাড়া কিন্তু নাই। এই সঞ্চয়ের টাকাটা আপনারা তো এই মাস শেষ, এরপরে আর পাবেন না, এরপরে দুই টার্ম আপনারা পাবেন না। তাহলে এই যে সঞ্চয়ের টাকাটা আপনারা আছে, এই টাকাটা নিয়ে যে অবশ্যই যখনই আপনারা পান আপনারা ভালো কিছু করেন। আপনারা এই টাকা দিয়ে হাঁস মুরগি কেনেন, একটা ছাগলের বাচ্চা কেনেন, অন্য কোনো কিছু করেন। এখন আছে কিনা জানেন? আপনাদের স্বামীরাই হয়তো, আপনাদের সন্তানরাই, টাকা আছে মা তুমি দাও, নিয়ে সাথে সাথে খরচ, টাকা আছে স্বামী বলে দাও, নিয়ে সাথে সাথে খরচ, ওই কাজটা করেন না। আপনারা চেষ্টা করেন এই টাকাটা দিয়ে কোনো একটা সঞ্চয় করা বাসায় নিজেদের। আর বাচ্চাদেরকে আপনারা বোঝাবেন, লেখাপড়ার দিকে আপনারা মনোযোগ দেবেন, বইয়ের সাথে বাচ্চাদের যুদ্ধ বাধা দেবেন যে বাবারে তোমরা পড়ো, তোমরা ফোন দেবো না, তোমরা পড়ো। আর একটা পরিবেশ ভালো। আল্লাহ রসুলও বলেছে যে পয় পরিষ্কার ইমানের অঙ্গ। আপনারা আপনাদের বাসা সুপরিষ্কার থাকেন, আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে ততটুকুর ভিতরেই একটু সিমসামে থাকার চেষ্টা করেন, নোংরা ভাবে থাকেন না। আমার ভাই কিন্তু আপনাদের সুন্দরভাবে বোঝাইছে, সামনে যে দিনগুলো আছে আপনারা যদি পয় পরিষ্কার থাকেন তাহলে আমরা অনেকেই এই পরস্পর সবাই সবাই যদি আমরা বোঝাই তাহলে কিন্তু পরিবর্তন আসবে। আর আপনারা যদি পরিবর্তনের দিকে না যান, আপনারা যদি শুরু না করেন, কেউ যদি শুরু না করে, এটা হবে কিভাবে? বর্তমান উপদেষ্টা কিন্তু একেবারে নিচের থেকে শুরু করেছে, কি সুন্দর সিস্টেম করেছে। তার থিওরি হলো যে সাধারণ জনগণ নিজে নিজে সংশোধন হোক, তাহলে গোটা দেশ সংশোধন হয়ে যাবে। গোটা দেশ যখন সংশোধন হয়ে যাবে আমরা বিশ্ব সংশোধন করে ফেলবো। আমরা তো বাঙালি। আমি কিন্তু মাঝে সাথে একটু একটু পড়ি, পড়ে আমি দেখেছি যে এই উন্নতশীল দেশ যেগুলো আছে তারা কিন্তু একটা জিনিসটা মেনে নেয়, কি নিয়তিরে মেনে নেয়। একজন ভ্যান চালায় আর একজন ভ্যানে উঠে যায়, তো এই ভ্যান চালককে যদি বলা হয় যে তুমি ভ্যান চালাও কেন, তাই যে এটা আমার দেখে রাখছে, এটাই আমার ভক্তি দেখতে হবে। একজনের বাড়ির কাজের মানুষ, তার যদি জিজ্ঞেস করা হয় তুমি কাজ করো কেন, তা বলে এটা তো আমার নিয়তি লিখে রাখছে, আর ওর বাড়ি আমি কাজ করবো, আল্লাহ রিজিক এখানে রাখছে, এটা সে মেনে নেয়, মনোযোগ দিয়ে করে, যে যেখানে আছে সে সেখান থেকেই চেষ্টা করে। এ আমরা ইউনিয়ন পরিষদে আছি, আপনারা আসছেন, আমার সেক্রেটারি সাহেব আছে, উনি যদি মনে করেন আমার ভাই সুন্দরভাবে বলে গেছে, পরিচ্ছন্নতা নেই, এটার দিকে আপনারা খেয়াল রাখেন। আর সামনের দিনগুলি আপনারা ভালো থাকবেন। আপনারা দুই বছর আসছিলেন যাচ্ছিলেন, আমাদের সাথে কথা হয়েছে, অনেক সময় ভিড়ভাট্টা দেখে আমি দেলোয়ার ব্যক্তিগতভাবে অনেকটা হয়তো একটা ধমক দিয়ে কথা বলছি, যদি আমার কথায় কেউ এখানে কেউ থেকে যদি কষ্ট পেয়ে থাকেন, আমাদের টোটাল পরিষদকে আমার চেয়ারম্যানের পক্ষে আমি আপনাদের বলছি, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ইউনিয়ন পরিষদের সেবা যখন যেটা প্রয়োজন আপনারা সরাসরি চলে আসবেন। আমার চেয়ারম্যানের একেবারে নির্দেশনা আছে যে দেলোয়ার তুমি যেটাই করবা সেটা আমি একমত, তবে তুমি খেয়াল রেখো মানুষ যেন কোনো হয়রানি না হয়। চেয়ারম্যান সাহেব কিন্তু আমার কিছুক্ষণ আগেও বার্তা দিয়েছে, দেলোয়ার তুমি সুন্দরভাবে সবাই বুঝাই দিও, আপনারা কোনো কাজে হয়রানি হবেন না। এই হাকিমপুর ইউনিয়ন পরিষদে যদি কোনো গ্রাম পুলিশ আর আদার্স আর যারা আমাদের সাথে থাকে, চেয়ারম্যানের সাথে থাকে, মেম্বারের সাথে থাকে, এরা যদি আপনাদের কোনোভাবে ভুল কিছু বোঝাইতে যায়, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন অথবা চেয়ারম্যানের সাথে যোগাযোগ করবেন। সর্বোচ্চ সেবা আমরা হাকিমপুর ইউনিয়ন পরিষদ থেকে সাধারণ ভোটারের দেওয়ার প্রতিশ্রুতি আমি দোলার এই জায়গায় রেখে গেলাম। সকলে আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুক, হেফাজতে রাখুক, এই দোয়া করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।